নমস্কার, শুভ সকাল। Adibasi Family Vlog থেকে সকলে স্বাগত ও শারদীয়র শুভেচ্ছা ও আমন্ত্রণ। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে নতুন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। আজকে আমি নিয়েছি এখানে পুরো ভেজিটেবল সবজি। আর মা এর হাতে কী আছে? মা
রুল ময়দা।
রুল ময়দা, মায়ের হাতে রুল ময়দা আর আমার হাতে সবজি। তা ভিডিওটা আজকে এখান থেকে স্টার্ট করছি। ভিডিওটা কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, খুব হাসি মজা হবে। আর শারদীয় তো আমাদের সঙ্গে দিয়েছি, আপনারা পারলে একটু আমাদের এদিকে ঘুরতে আসুন। চলো মা শুরু করো।
হুম, এই তো।
মা বেলা কিন্তু অনেক বয়ে যাচ্ছে, ঠিক আছে?
বল বাবা।
আর হ্যাঁ বন্ধুরা, আমি দিকে সবজি কাটতে শুরু করে দিয়েছি, আর মাই দিকে ময়দা নিয়েছে।
হ্যাঁ, বেলা তো হয়ে যাচ্ছে।
আর ময়দা তুমি কী কী দেবে মা?
কালো জিরে দিব, লবণ দিব, চিনি দিব, আর সাদা তেল দিয়ে এটা ময়ম করে নিব।
আচ্ছা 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 আচ্ছা, মানে কালো জিরে, চিনি, লবণ, তেল, খালি হলুদটাই বাকি, তাই তো? ঠিক আছে, তুমি ময়মটা করো, ঠিক আছে? ময়ম করো, তারপর আমি সবজি কেটে নিই। আর হ্যাঁ সত্যি বন্ধুরা, আজকে আমাদের স্পেশালিস্ট নিরামিষ পুরো কিন্তু মানে কি লুচি আর একদম নিরামিষ সবজি আজকে আমাদের রেসিপি, মানে কি ব্রেকফাস্টের।
ঠিক আছে,
মা আজকে তুমি লুচি বানাবে, তুমি লুচি বেলবে আর তুমি ছাঁকবে,
ঠিক আছে।
হ্যাঁ।
আমি খালি বসে খাবো। আর আমি যদি লুচি বেলি তাহলে কেন পুরো ভারতবর্ষের ম্যাপ বানিয়ে দেবো, এদিক ওদিক সেদিক করে পুরো ভারতবর্ষের ম্যাপ বানিয়ে দেবো। তাড়াতাড়ি কাটো, তাড়াতাড়ি কাটো, ঠিক আছে?
কেন চেষ্টা করতে হয় না,
তাড়াতাড়ি কাটছি।
আমি অনেকবার চেষ্টা করেছি, তুমি জানো লুচি বেলতে জানো?
হ্যাঁ জানি, অল্প জানি।
অল্প?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আজকে তাহলে কম্পিটিশন হয়ে যাক লুচি বেলার, তোমার সঙ্গে নয়, তোমার সঙ্গে নয়, আমার আর তোমার বৌমার সঙ্গে, ঠিক আছে? কে ভালো বেলতে পারে,
হ্যাঁ।
সেটা তোমাদের ব্যাপার।
ঠিক আছে? তাহলে বন্ধুরা আপনারা কিন্তু থাকছেন, আর কে ভালো বেলতে পারে কমেন্টে নিশ্চয়ই জানাবেন।
ময়দা আমি ময়ম করে নিয়েছি, এবার কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিব।
দাদা,
হুম,
এই তিনখানা দেখো কি করছে,
খাবার দিয়েছি, খাবার খাচ্ছে।
কবে কাটবে?
কবে কাটবো?
হুম হুম হুম
ওই যে বড়টা দেখতে পাচ্ছ লাল কালারেরটা, ওটা তোমার জন্য আমি স্পেশাল বিরিয়ানি বানাবো।
বিরিয়ানি,
বিরিয়ানি একদম লেগ পিস দিয়ে।
বাহ, খুব টেস্টি হবে।
তোমার কি জিভে জল চলে আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, কদিন অপেক্ষা করো, তারপরে তোমার ভাগ্যে মনে হয় ওটা তোমার ভাগ্যেই আছে।
ঠিক আছে।
কড়াই গরম হয়ে গিয়েছে, তেলও দিয়ে দিয়েছি। আর আজকে মহাষ্টমী স্পেশাল নিরামিষ সবজি বানাচ্ছি। ফোড়নে দেবো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। না গো, চলো বিকেলে যাবো পুজো দেখতে, ঠিক আছে?
না নিয়ে যাবে তুমি তো?
কেন নিয়ে যাবো না মা? চারটি খরচা দিও।
ঠিক আছে, সে তো দিতেই হবে। বৌমাকে মেলা দেখতে নিয়ে যাবে, ঠাকুর দেখতে, টাকা না দিলে হয়?
একদম। তা ফোড়ন রেডি, এখন দিয়ে দেবো কিন্তু কেটে রাখা সবজিগুলো। এখানে আছে বিনস, গাজর, আলু, কুমড়ো। চলো মাও, একদম পুরো স্পেশাল স্পেশাল সবজি হচ্ছে আমাদের। আর এর সঙ্গে থাকছে কিন্তু গরম গরম ফুলকো লুচি। লুচিটা মা বানাবে আর সবজিটা আমি বানাচ্ছি। সরো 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 সরো, তোমার কাছে বসে বসে কোনো আমার লাভ নেই। আমার আসল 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 সম্পত্তি কাছে বসতে হবে। কি ঠাকুমা, কি ব্যাপার, তোমার মন খারাপ কেন গো?
মন কেন খারাপ? এই বলবি
আমি বলবো মন কেন খারাপ?
বলো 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 বলো।
তুমি বললে যে বৌদিকে ঠাকুর দেখতে নিয়ে যাবে, আর এই এই বউটার কথা যে বললে না।
আচ্ছা আচ্ছা, তুমি শুনেছো?
হ্যাঁ
ঠিক আছে বন্ধুরা, আপনাদের কথা দিচ্ছি, আমি দুটো বউকে আমি নিয়ে যাবো। এই হচ্ছে একটা আমার পুরনো বউ আর একটা নতুন বউ পিছনে, দুটোকে আমি নিয়ে যাবো।
বাবা রে, কি খোয়াবে আমাকে পুজো?
তুমি কি খাবে বলো?
যা রয়েছে সেইটা খাবো।
পুজোর স্পেশাল হচ্ছে কি জানো তো?
হুম, হ্যাঁ, সব খাবো আমি, সব খাবো, যেতে পার।
ফুচকা, ঘুগনি। আর সত্যি পুজো মেলা মানে ফুচকা ঘুগনি থাকবেই, তার সঙ্গে ডিম সেদ্ধ।
হ্যাঁ
খাবে তো?
হ্যাঁ খাবো, এনে খাবো।
ঠিক আছে, তাহলে সন্ধ্যেবেলায় তুমি শোনো, সন্ধ্যেবেলায় লিপস্টিক লাগিয়ে সুন্দর করে সাজগোজ করে বড় বড় কানে দুল পরে রেডি থাকবে।
বাবা আমাকে এনে দিবি তবে তো, লিপস্টিক ইয়ে করে সব এনে দিবি।
এই যে এই যে এর কাছ থেকে নিয়ে নেবে, নিয়ে নেবে, ঠিক আছে?
হ্যাঁ
কই দেখি দেখি দেখি, লাল লাল করে লিপস্টিক লাগিয়ে দেবে।
হ্যাঁ এনে দিবি তবে তো লাল পাড়া সাজ করবো, এনে দিবি তবে তো।
ঠিক আছে বন্ধুরা, আমরা যেমন এনজয় করছি, আপনারা কিন্তু পুজোতে এরকমভাবে মানে এনজয় করুন আর সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর পুজোটা ফুল এনজয় করবেন। তা ভিডিওটা স্কিপ করবে না, এখনও বাকি আছে, সবে শুরু। তা চলুন
সবজি সুন্দর কষানো হয়ে গেছে। এবার কাঁচা লঙ্কা টমেটো কেটে রেখেছি, সেটা দিয়ে দেবো।
দিয়ে দাও, দিয়ে দাও, দাও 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 দাও। বাস, তাহলে কাঁচা লঙ্কা আর টমেটো পড়ে গেছে, এবার সবজির স্বাদটা হবে আলাদা।
হুম,
হুম, তুমি তাদের রান্নাটা করো গো, আমার খিদে লেগেছে। কখন যে গরম গরম <laughs> লুচি আর সবজি,
এই হয়ে গেছে, বেশি দেরি নেই।
টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে সবজি সুন্দর কষানো হচ্ছে। এখন আমি এখানে কিছু মশলা অ্যাড করবো। কী কী নিয়েছি? গোটা জিরে গুঁড়ি, ধনে গুঁড়ি আর হলুদ একসঙ্গে আমি দিয়ে দেবো। মা একসঙ্গে দিলাম, বাস এবার সুন্দর করে মিশ্রণ করো।
হুম, হ্যাঁ দিয়ে দাও।
মা আমার কিন্তু সবজি কমপ্লিট হয়ে গেছে।
হুম,
এবার তুমি লুচিগুলো একদম সুন্দরভাবে ভেজে নাও।
এবার আমি এই লুচিগুলো লুচি কাটবো।
একদম একদম সবজি কমপ্লিট, এখন নামিয়ে নেবো।
একদম পুরো ড্রাই ড্রাই। সেন্ট কি আছে সবজি থেকে, খুব সুন্দর সেন্ট।
এবার লুচিগুলোকে আমি বেলে নেব।
স্পেশাল লুচি অষ্টমীর, আর সত্যি লুচিগুলো ফুলছেও, বললে হবে না। ও মায়ের হাতে জাদুই আলাদা। মা, ও মা, দেখো লুচিগুলো কত সুন্দর ফুলছে।
বলো।
ও সত্যি বন্ধুরা কি বলবো, একদম লুচি দেখে আমার আমাকে মন ভরে গেছে।
হুম, সুন্দর মাখানো হয়েছে, তার জন্য সুন্দর
আচ্ছা আচ্ছা, ময়মটা ভালো হয়েছে। ঠাকুমা আজকে তো অষ্টমী,
হুম
আজকে লুচি খাওয়াচ্ছি, কালকে নবমী, কালকে যাই কিছু খাবো, পরশু দিন কিন্তু দশমী, সেদিন কিন্তু মাছ ধরতে যেতে হবে।
হ্যাঁ
কি মা,
একদম।
কোথায় নিয়ে যাবে মাছ ধরতে?
মাছ ধরতে?
হ্যাঁ,
না বড়শি তো আমি ধরতে পারি না, ক্যানেলে।
ও
কেন রে?
কেন নদীতে চলে যা কেন?
নিলে
হ্যাঁ ঠাকুমা ঠিক, নদী নদী নদী।
হ্যাঁ ঠিক, নদীতেই যাব।
নদী নিয়ে যাবে, ওইখানে মাছ ধরবো।
হ্যাঁ
আর সত্যি বন্ধুরা দশমা মানে একদম মাছ ধরা একটা আমাকে আলাদা একটা নেশাই। যারা যারা মাছ ধরে সত্যি মানে কি খুব ভালো লাগে। আমি ডাঁড়ায় খুব কম ধরতে পারি, আমার ওই খাল বিল হিচে মাছ ধরতে খুব মজা লাগে। ঠাকুমা আমি একটা খাল দেখে এসেছি জঙ্গলে যাবো।
জঙ্গলে
হ্যাঁ হ্যাঁ মাছ আছে।
মাছ ধরেছে?
আরে বাবা এই বর্ষার সময় জল থাকবে মাছ থাকবে, মাছটা কোনোদিন হয় বলো কি মা?
হ্যাঁ একদম, যেখানে জল সেখানে কাদা, সেখানে মাছ।
হ্যাঁ
মাছ, কিন্তু কি মাছ আছে সেটা কিন্তু বলতে পারবো না। ডাড়কি মাছও থাকতে পারে, পুঁটি মাছও থাকতে পারে,
হ্যাঁ, সব মাছ মাছ থাকে।
সব মাছ থাকবে।
ডালকে মাছ হলে তো হবে না,
তাহলে কই লেটা শোল।
হই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখাই যাক কি মাছ পাই। হ্যাঁ বন্ধুরা, তাহলে দশমীর দিনে কিন্তু অপেক্ষায় থাকুন কি মাছ ধরে নিয়ে আসি আর কি মাছ পাই। খালটা হেঁচে, খালটা কিন্তু আমি দেখে এসেছি অনেকদিন আগে, মাছ আছে কিন্তু কি মাছ আছে সেটা কিন্তু বলতে পারছে না। যা কিছু পাই না পাই বুঝতে পারলে,
হ্যাঁ,
হ্যাঁ
একটু ডাড়কে মাছ তো পাবোই।
একটাই।
হ্যাঁ
হ্যাঁ ওই ডাড়কে মাছ না আমরা দিয়ে ঝোল করবো তিনজনে,
হ্যাঁ,
বেশ
তিনজনে।
মাকে বাদ দিয়ে দেবো। কি মা তুই খাবে নাকি?
বেশ
ঠিক আছে।
আমার তিনজনে না একটা মাছকে ভাগ করে নেবো আর আমরা দিয়ে ঝোল করে নেবো।
জোর করে
দাও দাও তাড়াতাড়ি গরম হয়ে যাচ্ছে। তো আমাদের লুচি আর নিরামিষ সবজি অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আমরা সবাই বসে পড়েছি। আবার কিন্তু সেটাকে আমরা সবাই মিলে মানে খেয়ে নেবো। চলো, কার কটা লাগবে ঠাকুমা?
হুম দে দুটো
কটা? এই না তোমাকে চারটে দিলাম, ঠিক আছে?
বাবা রে।
এই নাও, তোমাকে চারটে দিলাম। মা
আমাকে দুটো দিলেই হয়ে যাবে,
না না, খাও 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 খাও।
হুম, তো বললাম।
আর সবজি বলো কার কতটা?
আমার বেশি লাগবে না, অল্প দিলেই হয়ে যাবে।
এই নাও,
ঠিক আছে,
এই নাও ঠাকুমা।
ঠিক আছে,
হুম,
ঝাল না মিষ্টি হয়েছে বলবে কিন্তু, হ্যাঁ ঠিক
হ্যাঁ হ্যাঁ
আগে খা, তবে তো বলবে।
আছে? হ্যাঁ, আমি নিলাম এই যে ঠাকুমা।
খাওয়া
লে, আমি ওই খিচি।
কি হচ্ছে তোমাদের?
কিছু না কিছু না কিছু না কিছু না
খেতে খেতে হাসছো যে?
কিছু না, ওইসব তোমরা বুঝবে না।
হাসতে নাই কে নাও
কেমন লাগছে বলো?
ভালো হয়েছে।
ঝাল হয়েছে, মিষ্টি হয়েছে, টক হয়েছে?
হুম হুম হুম। না, টক হয়নি।
টক হয়েছে? সেটা কেমন জায়গা টক হয়েছে।
না, টক হয়নি।
আর সত্যি বন্ধুরা, এত সুন্দর মানে কি লুচিটা হয়েছে, একদম পুরো সফট, আর গরম গরম লুচি, তার সঙ্গে নিরামিষ সবজি। ও কি মা, কি বলো?
একদম।
যা ভালো লোক।
হুম, কি লাগছে?
হুম।
একদম গরম লুচি। আর হচ্ছে দেখুন কত সফট, কত নরম হয়েছে। ও সত্যি বন্ধুরা, আর এই সবজি একদম নিরামিষ সবজি, এই হলো। হুম হুম তার সঙ্গে স্পেশালিস্ট কাঁচা লঙ্কা, বাস ফাটাফাটি। মা তোমার লুচি লাগবে?
হুম, লাগবে।
নাও, নিয়ে নাও। তোমার লাগবে না, তুমি নাও।
না, আমার লাগবে না।
ঠাকুমা তোমার লাগবে?
না, আমাদের লাগবে।
লাগবে না?
হুম,
আচ্ছা, আমি কিন্তু একটা খাবো। আর সবজিটা এত সুন্দর হয়েছে, ও সত্যি বন্ধুরা কি বলবো, একদম সত্যি কথা বলতে গেলে যে অষ্টমীর স্পেশালিস্ট লুচি আর নিরামিষ সবজি খুব সুন্দর হয়েছে।
সুন্দর।
আপনারা কিন্তু বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। কি মা কি?
আর তোমার লাগবে না?
হুম, আমরা দাও।
না,
হুম হুম, এটা আমি তুললাম। বাস বাস বাস।
আমার কিন্তু খুব কষ্ট হচ্ছে তোমাদেরকে দেখে। একবার এই একবার এই সাইড থেকে বাটি ওই সাইড, ওই সাইড থেকে বাটি এই সাইড।
তোমার জন্য আছে, তোমার জন্য রেখেছি, চিন্তা করো না।
তোমার জন্য রাখা আছে। তা সত্যি কথা বলতে গেলে আর কী বলবো আপনাদেরকে, যে সত্যি আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আজকের ভিডিও বেশি বাড়ছে না, কারণ আমার বুনি, ছোট্ট বুনি ক্যামেরার পিছনে আছে, মানে কি ওকেও খেতে হবে। তো আজকের ভিডিও এই অবধি, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে।